ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি খুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হারে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাবো হ্যাঁ মন আমার শান্তি নেই মাথায় আমার শিং ডেকে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মন মাথার বেড়াম কাউকে আমি গুঁতোই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকে তুলে রাগবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হে তাই থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছে শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে